Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আর আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। এরপর আমি দোকান চলে এসেছিলাম, আর দুদিন ধরে যেহেতু টানা বৃষ্টি হচ্ছে ভীষণ বিরক্ত লাগছিল, বাড়িতে বসে বসে তো খুবই বোর হচ্ছিলাম। তো দেখো বিকেলবেলা তার জন্য দোকান এসেছিলাম, তারপর চলে আসলাম আশ্রম। আর বোনকে যেহেতু বলছিলাম তুই কি আমার সাথে দোকানে যাবি, তো ও আমাকে বলছিল তোর সাথে যদি আমি দোকান যাই তাহলে তোকে কিন্তু মোমো খাওয়াতে হবে আজকে, নইলে আমি যাব না। আমি ওকে বললাম আচ্ছা বেশ ঠিক আছে চল আজকে তোকে মোমোই খাওয়াবো। তো মোমোর দোকানটা এখনও বসেনি, তার জন্য দেখো আমরা এখন আশ্রমে চলে আসলাম। আশ্রমে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে মোমোর দোকানটা বসলো, তারপর মোমো নিয়েছিলাম। আর এরপর দেখো সবাই লাইন দিয়ে চলে যাচ্ছে, আর এখন হবে সন্ধ্যা আরতি, তোমরা তো জানোই। তো এরপর এই যে পদ্ম ফুলগুলো আছে, তারপর এই যে পাশে কুমারটুলি থেকে রথগুলো নিয়ে এসেছিলো, এগুলো না তোমাদের কোনোদিনই দেখানো হয়নি, তাই আজকে ভাবলাম কাছ থেকে দেখিয়ে দিই, তার জন্য কাছ থেকে আজকে ভিডিও করছিলাম। আর আজকে যেহেতু শনিবার ছিল সেহেতু সবাই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিল, আর আমি আর বোন ওদেরকে দেখছিলাম আর ভাবছিলাম আমরা কবে যেতে পারবো, এই জন্মে মনে হয় আর যেতে পারবো না। তোমরা তো জানোই আমাদের কাল অসহ্য শেষ হয় না, আর বিয়ের পর যদি বর ভালো হয় আর যদি বর নিয়ে যায় তাহলে তো অবশ্যই যাব। তারপর দেখো হর হর মহাদেব, এখানে মহাদেবকেও দেখিয়ে দিলাম। আর আজকে আমি বোনকে বলছিলাম আজকে তো শনিবার, সারাদিন তো নিরামিষ খেলে, এখন তুই আমিষ খাবি? তো বলছে হ্যাঁ আমি আজকে চিকেন মোমোই খাবো। আমি বললাম আচ্ছা বেশ চল তাহলে। আর রাস্তার দুপারেই না দুটো মোমোর দোকান বসে, তো আজকে না একটাই মোমোর দোকান বসেছিল। তো আমরা 20 মিনিট ধরে ওয়েট করার পর অ্যাট লাস্ট মোমোটা পেয়েছিলাম। আর মোমোটা না ভীষণই বাজে ছিল খেতে, আমি যেটা সত্যি সেটাই বলে দিলাম তোমাদেরকে। তো তারপর দেখো আমরা মোমো নিয়ে বাড়িও চলে এসেছিলাম। আর আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।